ট্রেনিং দরকার, কিন্তু এই জায়গায় ট্রেনিং দরকার নেই। বাংলাদেশে এত কাছে আর যুদ্ধের প্লেন, এদের ট্রেনিং কি যে কোনো সময় করতে পারে? অন্য কোনো দেশে, কোনো সভ্য দেশে এই ঘটনার পরে বাংলাদেশ বিমান বাহিনীর যে চিফ, যে প্রধান, সে রিজাইন করত। ওর ফেলিয়ার, it's his failure, এটা অস্বীকার করে কোনো লাভ নাই, it's his failure যে এই ধরনের ঘটনা ঘটেছে। অনেক প্রশ্ন আছে। আমাদের এত ঘনবসতির কাছে আমাদের এয়ারফোর্সের প্লেন চালানোর কি দরকার? অনেক এয়ারবেস আছে বাংলাদেশে, অন্য বেস থেকে তাদের ট্রেনিং করে না কেন? 2 নম্বর হলো, আমাদের শহরের এত কাছে এত বড় একটা airport রাখায় এটা একটা ভুল সিদ্ধান্ত। এটা শেখ হাসিনার 16 বছরের সরকার তো জনগণের সরকার ছিল না, তারা জনগণের স্বার্থে জিনিসটা করেনি। এই এয়ারপোর্টটা অনেক দূরে সরানোর কথা। আপনি যে কোনো দেশে যান, দেখবেন যে ঘনবসতির পাশে এই ধরনের airport পাবেন না। আমি খুব রেয়ার ইনস্ট্যান্স আছে, হংকংয়ে পাবেন, কিন্তু হংকংয়েও সাগরের পাশে এয়ারপোর্টটা। কিন্তু ধরেন টার্কিতে, শ্রীলঙ্কায়, এইসব জায়গায় এয়ারপোর্টটা কমপক্ষে আধা ঘন্টা থেকে 40 মিনিটের ড্রাইভ পরে এয়ারপোর্টে পৌঁছাতে হয়। বাংলাদেশে এত কাছে আর যুদ্ধের প্লেন, এদের ট্রেনিং কি যে কোনো সময় করতে পারে? এদের কোনো নির্ধারিত সময় নাই যে এই টাইমে প্লেন চালানো যায়। আর এই airport থেকে ঘনবসতির মধ্যে এই পাইলটটাকে পাঠানোর কি দরকার ছিল? এগুলি অনেক ধরনের ফল্ট আছে। এয়ারফোর্সের ফল্ট কম না, তাদের শহরের মধ্যে থাকতে হবে। আর্মি এভিয়েশন তেজগাঁতে থাকতে হবে কেন? কারণ তাদের অফিসাররা ঢাকা শহরে থাকতে চায়। ঢাকা শহর থেকে এগুলোকে সবগুলিকে বের করে দেন, ঢাকার বাইরে এদেরকে রাখেন, এদের ট্রেনিং হোক, কিন্তু এই ধরনের ক্র্যাশ হবে। ইন্ডিয়াতে সংসদে এবার একজন ভারতে বলেছে, ভারতীয় সংসদে, যে 30 বছরে 553টা যুদ্ধ জাহাজ, যুদ্ধ উড়োজাহাজ ক্র্যাশ করেছে, 553। তার মধ্যে তাদের 400টা মিগ-21 ছিল। মিগ-21 খুব আধুনিক প্রযুক্তির প্লেন, এটা মানে পুরনো প্লেন না। মিগ-21-এর 400 প্লেন ছিল, এখন 200 আছে, 200 প্লেন ক্র্যাশ করেছে। ওকে, সো এই ধরনের মিলিটারি প্লেনের ক্র্যাশ এগুলো হয়, কিন্তু আমাদের দোষটা হলো আমরা ঘনবসতির মধ্যে আমাদের এদের ট্রেনিংয়ের সুযোগ দিয়েছি এবং এয়ারফোর্সের কোনো দায়িত্বহীন এয়ারফোর্স অফিসাররা এই কাজটা করেছে এবং সেনাবাহিনী এবং এয়ারফোর্স তাদের একটু চিন্তা করা উচিত যে এই ধরনের ট্রেনিং এই ঢাকা শহরের মধ্যে এয়ারফোর্স পাইলটদের করানো দরকার আছে কিনা একটু তারা চিন্তা করুক। ট্রেনিং দরকার, কিন্তু এই জায়গায় ট্রেনিং দরকার নেই। আর আমাদের এই ঘটনার পর আমি শুনেছি যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে জামাতে ইসলামীর শত শত কর্মী তারা রক্তদান করেছে, সাধারণ মানুষ নেমেছে। যারা এমনিতে পাবলিসিটির জন্য গেছে তাদেরকে ছাত্ররা তাদেরকে বের করে দিয়েছে। আসিফ নজরুলের মতো একটা ক্রিমিনাল আরও নতুন কিছু পাবলিসিটি পাওয়ার জন্য ওখানে গেল, কিন্তু তাকে কাছে যেতে দেয়নি ছাত্ররা। তো এই ধরনের ক্রিমিনাল কাজ তো হয় পাবলিসিটি নেওয়ার জন্যে। যারা সাহায্য করার জন্যে গেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমি মনে করি দেশ, পুরো সারা দেশ তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদের কাজে আমরা খুবই সন্তুষ্ট। অনেকে গেছে রক্তদান করার জন্যে, কিন্তু এই ধরনের পাবলিসিটি সিকার আসিফ নজরুলের মতো ক্রিমিনাল লোক যখন যায়, এদেরকে গাড়ি থেকে বিদায় দেওয়া উচিত, ওদেরকে ঢোকাতে দেওয়া উচিত না।
আচ্ছা।
আর এই ঘটনার পেছনে কি সমস্যা ছিল এই তদন্ত তো চলবে। আমরা 6 মাস 1 বছর পরে একটা তদন্ত রিপোর্ট পাবো। আমি এটাতে ইন্টারেস্টেড না। জনগণের তারা জানতে চায় যে এ কোনো পদক্ষেপ এই সরকার নিতে রাজি আছে কিনা যে এই ধরনের ঘটনা আর ঘটবে না। প্যাসেঞ্জার প্লেনের তো হতে পারে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে এ ব্যাপারে? আমার তো মনে হয় এই সরকার, এটা একটা সরকার যারা নিজেদের দায়িত্ব তারা পালন করছে না কোনো ক্ষেত্রেই, অদক্ষ এবং টোটালি আনফিট একটা সরকার, তারা কোনো কাজ এই ব্যাপারে কিছু করবে না। তো জনগণের আশা হলো তাদের নিরাপত্তা, তাদের বাচ্চাদের নিরাপত্তা আশ্বস্ত করার একটা ব্যবস্থা এই সরকার নিবে। আমার ধারণা এই সরকার নিবে না।
আচ্ছা, এমনি যন্ত্রের ত্রুটি বা অনেকে বলছে যে চায়নার বিমান এটা, তো সেই ক্ষেত্রে মানে কোনো আতঙ্কিত হওয়ার কিছু আছে কিনা ভবিষ্যতে বাংলাদেশের মতো একটা রাষ্ট্রে যেখানে আমাদের বিমান, ফাইটার জেট বা অন্যান্য সরঞ্জাম খুব কম?
আমাদের চায়নার ইকুইপমেন্ট আমাদের দু একটা পিস হয়তো থাকতে পারে, কিন্তু চাইনিজ টেকনোলজি, চাইনিজ ইকুইপমেন্ট এখন সারা পৃথিবীতে প্রমাণ হয়েছে যে ইউরোপিয়ান ইকুইপমেন্টকে তারা হারিয়েছে। পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধে 6টা প্লেন ফেলে দিয়েছে $40 মিলিয়ন চাইনিজ ফাইটার, যেখানে যেই প্লেনটাকে ফেলেছে রাফায়েল, ওটার দাম 200 $90 million, ওকে, 40 মিলিয়ন ডলারের প্লেনকে দিয়ে তারা উড়িয়ে দিয়েছে। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি যে Chinese superior equipment, superior technology, এটা সারা পৃথিবীতে প্রমাণিত। একটা ঘটনা ঘটতে পারে এই ধরনের, তার মানে না যে চাইনিজ প্রযুক্তির কোনো সমস্যা আছে। আমাদের অন্য চাইনিজ প্লেন আছে এবং আমরা যেই প্লেন পাকিস্তান ব্যবহার করেছে সেই প্লেনের জন্যে আমরা যেন অর্ডার দিই। আমি আশা করি এই সরকার বা এর পরের সরকার সেই কাজটি করবে।